হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ঈদের জন্য সুন্দর সুন্দর কিছু বুটিক রেডিমেড থ্রি পিস দেখিয়ে দিব। তো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বি বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 26 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি যার যেটা ভালো লাগে।
আজকে কিন্তু আমরা গোডাউনের মধ্যে আসছি ভিউয়ার্স, গোডাউনের মধ্যে, কারণ এগুলো আমাদের নিজস্ব,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের গোডাউনে দেখুন হিউজ কালেকশন আছে। যারা হোলসেল নেবেন এখানে বসে মনের মতো করে দেখেও নিতে পারবেন,
কারণ দোকানের মধ্যে অনেক কাস্টমার থাকার কারণে গোডাউনে চলে আসছি আজকে ভিডিও নিয়ে।
কারণ ঈদ এখন প্রচুর রাশ।
ফার্স্টে যে ড্রেসটা দেখতে
এই যে এটা খুব সুন্দর, এই যে অল ওভার হচ্ছে কাজ করা থাকবে, প্লাস মিরর করা।
কাজ করানো আছে
ওকে, খুব সুন্দর। একই ড্রেস যা শপে দেখাই এখন গোডাউনে।
জি, কারণ গোডাউনে কাস্টমার থাকার কারণে আমরা সরি দোকানে কাস্টমার থাকার কারণে দোকানে ভিডিও দিতে পারি না, সেজন্য গোডাউনে চলে আসছি আজকে।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে 1050 টাকা, 36 থেকে 48 সাইজ।
ওকে, 1050 টাকা, 36 থেকে 48।
আমাদের ম্যাক্সিমাম ডিজাইনে 48 পর্যন্ত করা হয়, বাট কিছু কিছু ডিজাইন শেষ, ডিজাইনের আর কি সাইজটা শেষ হয়ে গেলে আমরা স্টক আউট করে দিয়ে দিই।
ওকে, এটা একদম নিউ আসছে, দেখুন গলায় কাজ করা প্লাস প্যানেলে কাজ করা থাকবে। খুব সুন্দর ড্রেসটা, সাথে ও সালোয়ার আর ওড়না।
কাজ করা। তো 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
ওকে ওকে, 1450, 36 থেকে 48।
এটা হচ্ছে 1450 টাকা, 1450 ফিক্সড প্রাইস কিন্তু, জি একেবারেই ফিক্সড প্রাইস।
ওকে,
আর দোকানে আসলে প্লিজ আপনার স্ক্রিনশট নিয়ে আসবেন। আর দোকানে আসলে কিন্তু আপনার ভিডিওর ফার্স্টে এবং লাস্টে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন।
ওয়াও, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আরি কাজ করা, সাথে অ্যাশ কালার সালোয়ার থাকছে আর ওড়না।
এটা ভাইরাল ড্রেস একটা, ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
খুবই খুবই নাইস একটা ড্রেস। ওকে, কত পড়বে?
এটা হচ্ছে 1150 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 48 পর্যন্ত।
1150 টাকা, 36 থেকে 48। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
একেবারে ঈদ কালেকশন থাকবে কিন্তু আজকে, বুটিক্স কালেকশন গুলো ঈদ কালেকশন থাকবে, পুরোটাই কাজ করানো।
এই যে এটা পুরোটাই কাজ করা, সাথে সালোয়ার আর ওড়না।
আর আমাদের ওড়না কিন্তু প্রতিটাই মিল ড্রাইং ওড়না থাকবে, যেটা অন্যান্য দোকানে হ্যান্ড ড্রাইং ওড়না ইউজ করে। দেখেন কালার গুলো দেখলেই বুঝতে পারবেন। 36 থেকে 48 সাইজ, মাত্র 1150, 1150।
1150 টাকা। ওকে, এটা হচ্ছে হাতের কাজ করা, এই যে মিরর করা প্লাস সিকোয়েন্স করা আছে।
হচ্ছে পিস কালার, হাতের কাজ,
খুব সুন্দর ড্রেসটা।
হাতের কাজ, হাতের কাজটা দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। দেখেন ভিতরে দেখেন এখানে সুতোর গিট দেওয়া আছে।
ওকে,
অন্যান্য দোকানে কিন্তু আরি কাজকেই হাতের কাজ বলে থাকে, বাট এটা কিন্তু অরিজিনাল হাতের কাজ।
হাতের কাজ করা,
এটা সাইজ পাবে 36 থেকে 48 পর্যন্ত।
একদম 48 অবধি পেয়ে যাবেন।
হেলদি যারা আছে তারা হচ্ছে অবশ্যই একবার হলো বিবুটিক্স ভিজিট করবেন, দেখবেন অনেক ডিজাইন পাবেন।
ওকে,
36 থেকে 48 সাইজ, 1150 টাকা।
1150 টাকা।
যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
ওকে,
আর ভিউয়ার্স আমি আরেকটা বলি, সিজন বাজারে আপনারা যদি SMS করেন, আমাদের ফিডব্যাক দিতে যদি একটু লেট হয়ে যায় রিপ্লাই দিতে, কেউ মন খারাপ করবেন না, আমরা সময় মতো আপনাদেরকে রিপ্লাই করে দিয়ে দিব, ফ্রি হয়ে করে দিয়ে দেবো।
মানে ফ্রি হলে রিপ্লাই দিয়ে দিবে।
জি, এটা হচ্ছে দুইটা কালার,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে অলিভের সাথে ইয়েলো, আর মিডলে পুরোটাই এমব্রয়ডারি করা।
আর একটা এমব্রয়ডারি করানো
আর এটা হচ্ছে গ্রিন, এই যে একটা অলিভ একটা হচ্ছে গ্রিন, খুব সুন্দর।
গ্রিন, জি গ্রিনের সাথে Green contrast.
ওকে,
36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে বেশ মাত্র 1050।
1050 টাকা। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
প্রাইসগুলো কিন্তু ফিক্সড থাকবে, কেউ বার্গেনিং করবেন না প্লিজ। দোকানে আসলেও সেম প্রাইস, অনলাইনে নিলেও সেম প্রাইস।
এটার মিডলে খুব সুন্দর কাজ,
পেস্তা গ্রিনের মধ্যে অনেক চমৎকার একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
সালোয়ার, ওড়নাটা
এটা হচ্ছে 1450 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1450। ওকে,
এবার একটা ইউনিক ড্রেস দেখাবো আরেকটা ভিউয়ার্স,
এটা পিঙ্ক কালার মধ্যে হাতে কাজ করা, দেখুন উপরে কাজ প্লাস হচ্ছে নিচে যে খুব সুন্দর, একদম ঈদের নিউ কালেকশন।
পিঙ্ক কালার, হাতের কাজের ভিতরে সুন্দর সুন্দর একটা ডিজাইন, একবারে নিউ কালেকশন ভিউয়ার্স।
সাথে হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না।
সালোয়ার, হচ্ছে ওড়না। এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
ওকে,
এটা প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1250 টাকা, 1250।
1250 টাকা। ওকে, তারপর এটা হচ্ছে আপনার মাস্টার্ড আর ব্ল্যাক কম্বিনেশনে, এই যে মিডলে হচ্ছে পুরোটাই কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক করা আছে।
পুরোটাই কাজ করানো, স্টোন করানো আছে,
এটা সালোয়ার সাথে ওড়না আছে। ওকে, কালারটাও 1450।
অনেক সুন্দর। এটা হচ্ছে 1450 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
ওকে,
বেশ, আপনারা যদি নেন ভিউয়ার্স, আমাদের এগুলো নিজস্ব কারখানায় তৈরি, আপনারা একটা ডিজাইনের শত শত পিস নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা এগুলো নিজস্ব কারখানায় তৈরি করানো এগুলো কিন্তু।
পিঙ্ক কালার, এটা খুব ভাইরাল একটা ড্রেস। ওকে, সাথে সালোয়ার আর হচ্ছে ওড়না।
আমাদের প্যান্টের কাপড়গুলো থাকবে কিন্তু 100% কটন, এবং দেখেন দোপাট্টাগুলো কিন্তু মিল ডাইং দোপাট্টা, অনেক চমৎকার।
ওকে, প্রাইস 1150।
1150, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
ওকে, এটাও নিউ আসছে ঈদ উপলক্ষে, দেখুন
কালার কন্ট্রাস্টটা দেখেন বেশ অনেক সুন্দর,
মিডলে হচ্ছে কাজ করা থাকবে,
চমৎকার।
সাথে প্যান্ট আর হচ্ছে এই ওড়না।
হচ্ছে প্যান্ট, ওড়না, অনেক সুন্দর।
কালারটা খুবই সুন্দর, দেখুন
এটা হচ্ছে 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 1600 টাকা, অনলি 1600 টাকা ফিক্সড প্রাইস।
1600 টাকা। ওকে,
কেউ বার্গেনিং করবেন না প্লিজ, দোকানে আসলেও সেম প্রাইস, অনলাইনে নিলেও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
যে গলায় কাজ করা, হাতে কাজ প্লাস হচ্ছে নিচে কাজ আছে।
আর যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অথবা যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন।
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা, অনলি 1200।
ওকে, এটা একটা সি গ্রিন কালার, দেখুন ফুললি স্টোন করা প্লাস সুতোর কাজ করা, নিচেও কিন্তু সুতোর কাজ করা। সালোয়ার সাথে ওড়না।
ওড়না
ওকে,
এটা হচ্ছে 1450 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1450।
এটা হচ্ছে তাঁতের মধ্যে
তাঁতের মধ্যে অরেঞ্জ কালার, খুব সুন্দর কিন্তু।
অরেঞ্জ কালার, অনেক চমৎকার একটা ডিজাইন, কিন্তু হাতে বুনন করা তাঁত কিন্তু। আর আমাদের তাঁতগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল তাঁত ইউজ করা হয়।
ওকে,
প্যান্ট 100% কটনের, এবং দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা দোপাট্টা,
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
অনেক বড়।
ওকে,
এটা হচ্ছে 36 থেকে 46 সাইজ পর্যন্ত, 1650 টাকা, 1650।
1650। ওকে,
এটা একেবারে নিউ ফ্যাব্রিক্স, হ্যাঁ, চিনিগুড়া ফ্যাব্রিক্স, হ্যাঁ টোটালি জি, আড়ঙের এই ফ্যাব্রিক্সটা ইউজ করা হয় কিন্তু, ঠিক আছে?
ঈদের জন্য কিন্তু মোটামুটি সবই নিউ। আচ্ছা, ফ্যাব্রিক্সটাই আলাদা। ওকে, এই যে ফ্যাব্রিকটাই আলাদা। ওকে,
আড়ঙের ফ্যাব্রিক যেটা, এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়না। আমি একটু খুলে দেখাই ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ওড়না।
তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর আর অনেক বড় সাইজ।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না। এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 48 সাইজ, 1650 টাকা, 1650।
36 থেকে 1650। ওকে, এটা হচ্ছে টাই ডাই করা, হাতের কাজ করা।
হাতের কাজ আছে তাই,
এগুলো কিন্তু বিভিন্ন বুটিক শোরুমে দেখবেন আপনারা একদম 2500 3000 এরকম দামে সেল হয়। দেখুন সালোয়ার, কারণ যেহেতু
বাট আমাদের কাছে অনেক রিজনেবলে পাবে, কারণ এগুলো নিজস্ব কারখানায় তৈরি করানো। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে 1350 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত আছে।
খুব সুন্দর এটা 1350। ওকে, এটা খুব সুন্দর।
আরেকটা তাঁতের ডিজাইন দেখাচ্ছি,
এই যেটা গলায় হেভি কাজ করার, হাতে প্রিন্ট থাকবে।
প্রিন্ট থাকবে, ব্যাক সাইডের প্যানেলে কিন্তু প্রিন্ট থাকবে, ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট থাকবে।
ওকে,
অনেক সুন্দর, তো কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার।
সালোয়ার আর
তো ওড়নাটা কিন্তু সেম বডির কাপড় দিয়ে ওড়নাটা থাকতেছে, দেখেন এই যে ওড়না, কত বড় ওড়না।
ওকে
এটা কিন্তু 36 থেকে 48 সাইজ, 1650 টাকা, 1650।
1650।
আজকে ভিডিওর সব ড্রেসগুলাই কিন্তু একবারে চমৎকার ড্রেস দেখাবো, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন।
নিউ কালেকশন,
এটা হচ্ছে মাইশা সিল্কের মধ্যে, মাইশা সিল্কের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন।
মাইশা সিল্ক কাজ করা।
এটা হচ্ছে প্যান্টস, প্যান্টটা কিন্তু অনেক সফট এবং দোপাট্টাটা কিন্তু সেম হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর।
ওকে,
এটা হচ্ছে 1400 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1400 টাকা অনলি। ওকে, 36 থেকে 48।
আচ্ছা, আর ভিডিও যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
গলায় কাজ প্লাস নিচে কাজ করা, সালোয়ার সাথে ওড়না।
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত, প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1150 টাকা, 1150।
1150। ওকে, এটা খুব সুন্দর। এই যে গলায় কাজ করা প্লাস হচ্ছে নিচে কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
ওকে, 1200 টাকা।
প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1200, ফিক্সড প্রাইস কিন্তু।
ওকে, এটা হচ্ছে ডিপ গ্রিন কালার, বুকে কাজ করা প্লাস নিচে কাজ।
গ্রিনের মধ্যে এটা কিন্তু কারচুপি কাজ, পুরোটা কিন্তু কারচুপি কাজ, হাতের কাজ কিন্তু। দেখেন অনেক সুন্দর ডিজাইন, সাথে সালোয়ার।
ওকে, খুব সুন্দর, সাথে সালোয়ার ওড়না।
এটা প্যান্ট, দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটা দোপাট্টা। সাইজ পাবে 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
এটা ফিক্সড প্রাইস থাকবে, রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা আরো কমবে।
ওকে, তো
হোলসেলের জন্য সরাসরি এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবে।
আচ্ছা, তো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-26 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।